Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি সুজির ভাপা পিঠার রেসিপি। একদম সহজ উপায়ে এই ভাপা পিঠা বানিয়ে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই সুজির এই ভাপা পিঠাটি বানিয়ে ফেলতে পারবেন যে কেউ, যখন খুশি। এই পিঠাটি বানানোর পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সহজেও ভাপা পিঠা বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জল গরম হয়ে গেলে 1 চামচ লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। জলটা বলক ওঠা শুরু করলে 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এরকম শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে দেব। প্লেটে তুলে নিয়ে হালকা গরম থাকা অবস্থায় মথে নেব। একটু ঘি নিয়ে মেখে নিচ্ছি। স্মুথ একটি ডো বানিয়ে নিতে হবে। পিঠার জন্য ডো বানিয়ে নেওয়া রেডি। এখন আমি পিঠার জন্য পুর বানিয়ে নেব। তার জন্য 1 কাপ নারকেল করে নিয়েছি আর খেজুরের গুড় নিয়ে একসাথে মেখে নেব। আমি এটা এভাবেই রাখবো, কোনো রকম জাল দিয়ে নেব না। আপনারা চাইলে জাল দিয়েও নিতে পারেন। এখন পিঠা বানিয়ে নেওয়া যাক। একটু ডোয়ের অংশ নিয়ে হাতে নিয়ে গোল করে নিয়ে তারপর এরকম বাটির মতো করে নিয়ে 1 চামচ নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তারপর মুখটা ভালো করে বন্ধ করে দেব, যাতে নারকেলের পুর বাইরে বেরিয়ে না আসে। এখন হালকা করে গোল করে নিয়ে তারপর এরকম করে হালকাভাবে চেপে নেব। এভাবে সবগুলি পিঠা বানিয়ে নিয়ে ভাপ দিয়ে নেব। একটি পাত্রে জল বসিয়ে তারপর ছিদ্রযুক্ত পাত্র রেখে পিঠাগুলি দিয়ে ভাপ দিয়ে নেব। এই পাত্রে অবশ্যই তেল ব্রাশ করে নিয়েছে আগে থেকে। এখন পিঠাগুলি রেখে ঢাকা দিয়ে 10 মিনিট ভাপ দিয়ে নিলে রেডি। 10 মিনিট পর পিঠাগুলি তুলে নিচ্ছি। একদম নরম তুলতুলে সফট ভাপা পিঠা। এটি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এত সহজে এত নরম তুলতুলে সফট ভাপা পিঠা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েও আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই ভাপা পিঠাটি। আশা করছি আজকের পিঠার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.